জল্লাদ শাহজাহানের সাথে এমনিতে কাজ ছাড়া কোনো কোনো কথাই হয় না তার সাথে। ওইভাবে কখনো ওই সিচুয়েশনটা আসবে না যে প্রেম করবো তার সাথে। আরেকটা কথা, জল্লাদ শাহজাহান কিন্তু মানুষের কাছে আমাকে তার নাতিন পরিচয় দেয়, ঠিক আছে?
তো অনেকেই বলা বলি করছে আপনি নাকি তার বউ।
আমি কিন্তু
আগের বউকে কিন্তু নাতিন বলতো জল্লাদ শাহজাহান। আর কখন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর প্রথমে যে মেয়েটিকে দেখলেন, এই মেয়েটি আপনি হয়তো বলতে পারেন অথবা অনেকে বলা বলি অলরেডি করেছেন ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন জায়গায় যে এটা জল্লাদ শাহজাহানের দ্বিতীয় স্ত্রী অথবা প্রেমিকা। আসলে এই মেয়েটি জল্লাদ শাহজাহানের কি প্রেমিকা না দ্বিতীয় স্ত্রী? এখন মেয়েটি বলতেছে সে জল্লাদ শাহজাহানের সাথে সে ভিডিও করে, কন্টেন্ট ক্রিয়েটার ক্রিয়েটার সে একদম কন্টেন্ট ক্রিয়েটর, কারণ সে ভাইরাল হতে চায়, জল্লাদ শাহজাহানকে দিয়ে ভাইরাল হতে চায়। আর আমরাও ইতিপূর্বে কিছু ভিডিওতে দেখলাম জল্লাদ শাহজাহান শুটিং শুরু করেছে। এখন শুটিং করতে করতে আগে যেরকম একটা মেয়ের সাথে নাতি বলে তাকে সম্বোধন করে তাকে জল্লাদ শাহজাহান বিয়ে করেছে, এখন এই মেয়েটিকে জল্লাদ শাহজাহানের সাথে তার সম্পর্ক কি, চলুন আমরা বিস্তারিত এই ভিডিও দেখি। মেয়েটির একটা সাক্ষাৎকার নেওয়া হয়েছে, সেখানে মেয়েটি বিস্তারিত বলেছে, আমরা তার ভিডিও ক্লিপটি দেখি।
মনে হয় যার স্ত্রী জল্লাদ শাহজাহানকে নিয়ে আসলে নিরাপত্তা পান না, যিনি আসলে নিরাপত্তাহীনতায় ভোগেন, সেই জল্লাদ শাহজাহান আপনাকে কতটা নিরাপত্তা দিবে?
আসলে ওনার সাথে তো আমার ওই ধরনের সম্পর্ক না, প্রেমের সম্পর্ক না। আমি তো তার সাথে প্রেম করছি না বা না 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 প্রেম হয়ে যেতে কি, আমার আমি তো তাকে ওভাবে পছন্দ করি না।
প্রেম হয়ে যেতে আসলে কতক্ষণ লাগবে?
আমি জাস্ট তার সাথে ভিডিও করি, তার সাথে তো প্রেম করি না। আর ওইভাবে কখনো ওই সিচুয়েশনটা আসবে না যে প্রেম করবো তার সাথে, এরকম কখনোই আসবে না। জল্লাদ শাহজাহানকে আমি ব্যক্তিগতভাবে আগে থেকে কখনোই চিনতাম না। আর তার সাথে যখন আমার প্রথমে দেখা হয়েছিল তাকেও আমি মানে কখনো চিনতেই পারিনি। যখন মানে কোন আমি চ্যানেল I একটা নাটক করেছিলাম, তো ওইভাবে একটা আপুর মাধ্যমে হচ্ছে ভাইয়ের সাথে পরিচয়। আর জল্লাদ শাহজাহানের সাথে পরিচয় ছিল না, একটা ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল, ওই ভাইয়ের মাধ্যমে পরে জল্লাদ শাহজাহানের সাথে পরিচয় হয়েছিল। পরে ওইভাবে ওইভাবে আস্তে আস্তে।
অনেকেই অনেকেই বলে যে আপনি নাকি জল্লাদ শাহজাহানের নতুন বউ, আসলে এই ব্যাপারটা কি সত্যি কিনা?
দেখুন, আসলে অনেকে মানে কি বলবো, এগুলো অনেকেরই মানে এগুলো বানানো কথা, কিন্তু জল্লাদ শাহজাহানের সাথে এমনিতে কাজ ছাড়া কোনো কোনো কথাই হয় না তার সাথে, ঠিক আছে?
আপনি যেভাবে ভিডিও করেছেন তার কোলের ভিতরে বসে বিভিন্ন সময় আমরা দেখেছি যে এই ব্যাপারটাকে অনেকেই মানুষ নিয়ে নিছে আপনি নাকি তার বউ।
আসলে দেখুন, মানুষ ভাইরাল হলে মানুষের মানে একটা খারাপ কথা থাকবেই, ঠিক আছে? আর জল্লাদ শাহজাহানের সাথে ভিডিও করা হচ্ছে এগুলো শুধু ভাইরালের জন্য, ঠিক আছে? ফানি ভিডিও, জাস্ট মজা করার জন্য, এগুলো ভাইরালের জন্য ভিডিও করা হচ্ছে, এছাড়া ব্যক্তিগত কোনো কিছুই না।
জল্লাদ শাহজাহানকে আপনি আসলে চিনেন কিভাবে, এবং আপনি কি শুধুমাত্র টাইম লাইনে আসার জন্য জল্লাদ শাহজাহানকে ইউজ করতে যাচ্ছেন কিনা?
না না না, আমি জল্লাদ শাহজাহানকে ইউজ করতে যাবো কেন? এটা জাস্ট ভিডিওর জন্য তাকে আমরা মানে তার সাথে অভিনয় করা হচ্ছে, এছাড়া আর কোনো কিছুই না। আর জল্লাদ শাহজাহানের সাথে ব্যক্তিগতভাবে আমার কোনো পরিচয় ছিল না। জল্লাদ শাহজাহানের সাথে পরিচয় হয়েছিল মাত্র একটা ভাইয়ের মাধ্যমে, ঠিক আছে? সে হচ্ছে আমাদের, তার নামটা বললে সমস্যা হবে, সে আমাদের বাংলাদেশের বাংলাদেশ ঢালিউডের কুইন নায়িকার পিএস, ঠিক আছে? তো তার সাথে হচ্ছে আমাদের
আচ্ছা, নাম বললেন না, এবার সব বলে বলেন।
না বললে প্রবলেম আছে, ঠিক আছে।
আচ্ছা, জল্লাদ শাহজাহানের সাথে কাজ করা কতটা নিরাপদ বলে আপনি মনে করেন?
তো আসলে জল্লাদ শাহজাহান উনি মানুষটা হিসাবে অতটা খারাপ না, উনি এমনিতে অনেক ভালো, কিন্তু তার সাথে অভিনয় করছি অনেকে আমাকে খারাপ মন্তব্য করছে, অনেক খারাপ কথা বলতেছে, কিন্তু তার কারণেই কিন্তু আমি অনেক বড় বড় জায়গায় যেতে পারছি।
স্বাভাবিক।
তার কারণে কিন্তু আমি এই মুন্না ভাইয়ের সাথে আমার সাথে কথা হচ্ছে, মানে সবার মানে তার কারণে কিন্তু আমি ভালো ভালো জায়গায় যেতে পারতেছি, ঠিক আছে। তো ওনাকে আমি খারাপ বলবো না, কিন্তু ওনার সাথে ভিডিও করি এটা অনেকেই খারাপ মন্তব্য করে, অনেক খারাপ কথা বলে, তো এগুলো আমি কান দিই না, কারণ আমার নিজের ক্যারিয়ার আমার কাছে, ঠিক আছে। তো এগুলো তো কান দিয়ে কোনো লাভ নেই।
আচ্ছা, কখনো কি মনে হয় যার স্ত্রী জল্লাদ শাহজাহানকে নিয়ে আসলে নিরাপত্তা পান না, যিনি আসলে নিরাপত্তাহীনতায় ভোগেন, সেই জল্লাদ শাহজাহান আপনাকে কতটা নিরাপদ দিবে?
আসলে ওনার সাথে তো আমার ওই ধরনের সম্পর্ক না, প্রেমের সম্পর্ক না, আমি তো তার সাথে প্রেম করছি না বা না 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 প্রেম হয়ে যেতে কি আমার, আমি তো তাকে ওভাবে পছন্দ করি না, আমি জাস্ট তার সাথে ভিডিও করি, তার সাথে তো প্রেম করি না।
প্রেম হয়ে যেতে আসলে কতক্ষণ লাগবে?
আর ওইভাবে কখনো ওই সিচুয়েশনটা আসবে না যে প্রেম করবো তার সাথে, এরকম কখনোই আসবে না, ঠিক আছে।
মানে আপনি ভিউর জল্লাদ শাহজাহানকে আসলে পছন্দ করেন, কিন্তু মানুষ জল্লাদ শাহজাহানকে পছন্দ করেন না।
না, আমি তার সাথে অভিনয় করি এটাতে এতটুকুই পছন্দ করি, কিন্তু তারে অন্য দিক দিয়ে যে রিলেশন করবো তার সাথে সম্পর্ক, এই দিক দিয়ে আমি তাকে পছন্দ করি না।
প্রিয় দর্শক, আপনারা এই ভিডিও ক্লিপটি দেখলেন, এখানে কি বুঝলেন? এখানে মূলত মেয়েটি আসলে যেটা বুঝাতে চেয়েছিল, আসলে ভাইরাল হওয়ার জন্যই মানুষ কতটা নিচে নামতে পারে এবং যা ইচ্ছা সে তা করতে পারে। সেখানে স্পষ্ট বলেছে যে আমি জল্লাদ শাহজাহানের শাহজাহানের সাথে ভিডিও করার কারণে অনেকে আমাকে অনেক রকম বাজে মন্তব্য করে, অনেক রকম কথাবার্তা বলে, কিন্তু আমি এগুলোকে কান দিই না, কারণ আমার কেরিয়ার নিয়ে আমাকে এগিয়ে যেতে হবে। এখন লজ্জা শরম যদি থাকতো তাহলে কান দিত, কিন্তু সেটা তো নাই, কান দিবে কিভাবে? দ্বিতীয়ত সে আরেকটা বলল যে জল্লাদ শাহজাহানকে মূলত সে ব্যবহার করতেছে এবং তার সাথে এসে সে মূলত ভাইরাল হয়েছে। এটা ঠিক যে জল্লাদ শাহজাহান একজন ভাইরাল ব্যক্তি। তিনি যেদিন জেলখানা থেকে বের হয়, কারণ সে অনেক বড় বড় নেতাদের ফাঁসি দিয়েছে, তখন থেকে সাংবাদিকরা তাকে ভাইরাল করেছে।